খালেদা জিয়া লড়বেন তিন আসনে তারেক রহমান একটিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি দলের চেয়ারপারসন খালেদা জিয়া ফেনী এক বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে প্রার্থী হচ্ছেন আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠাকুরগাঁও এক আসনে আজ সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপার্সনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন যেসব দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে এর বাইরে কিছু আসন ছাড়া হবে। প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা প্রায় পাঁচ ঘন্টা ব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় নিয়ে বৈঠকে আলোচনা হয় সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা